আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ নাই, আল্লাহ আমার মতো অপরাধী আর কেউ নাই। আল্লাহ আমি যেই গুনাহ করেছি মাওলা রে, ও বাবু, সমাজের কেউ যদি জানতো সমাজে আমার কোনো ইজ্জত থাকতো না, সম্মান থাকতো না, সমাজে জায়গা পাইতাম না, বাড়ির মানুষ জানলে বাড়িতে জায়গা পাইতাম না, ঘরের মানুষ জানলে ঘরে জায়গা পাইতাম না। রব্বুল আলামিন আজকে তোমার কাছে আমি তুলে ধরলাম মাবুদ রে, দুনিয়ার কেউ না জানলে তুমি মাবুদ জানার বাকি নাই। আল্লাহ জানা জানা সব গুনাহগুলো তোমার কাছে তুলে ধরলাম, মেহেরবানি করে আমাদের তাওবা তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই জীবনে আমরা আর গুনাহ করব, বলেন না বাবা, আল্লাহ এই জীবনে আমরা আর গুনাহ, আল্লাহ এই জীবনে আমরা আর গুনাহ করব। সবাই এই খেয়ালে এখন আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মনটা আরো নরম করতে হবে বাবা, মাথাটা নিচের দিকে রাখেন, মাথাটা নিচের দিকে রাখেন। আজকের তওবা এমন কি তওবা হবে, আজকে লাইলাতুল কদর তো জীবনে এই সুযোগ আবার আমরা পাই কিনা সন্দেহ আছে, জীবনে এই সুযোগ বাবা পাই কিনা সন্দেহ আছে। নিজেকে অপমানিত লজ্জিত করে আল্লাহর কাছে তওবা করতে হবে। মাথাটা নিচের দিকে দিয়া সবাই পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তওবা করিতেছি কবিরা, সগীরা, শিরিকি, বেদাতি, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করিয়াছি সকল গুনাহ হইতে তওবা করিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার তওবা তোমার নবী পেয়ারে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওসিলায় তোমার পাক দরবারে কবুল করো। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم. سلموا يا قوم بعد، صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.